আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষার জন্য Synonym Antonym একটি গুরুত্বপূর্ণ পার্ট। Synonym Antonym থেকে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন আমরা সমাধান করব। সমাধানে SR study care. ১ নম্বর প্রশ্ন, the antonym of boisterous is. Boisterous হচ্ছে হলো হইচইপূর্ণ। হইচইপূর্ণ শব্দটির Antonym অর্থাৎ বিপরীত শব্দটা কি হবে? এ নাম্বারে আছে নয়জি। নয়জি হচ্ছে কোলাহলপূর্ণ। কুইট, কুইট মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেয়া। আনরুলি হচ্ছে অবাধ্য এবং কোয়াইট হচ্ছে হলো শান্ত। বয়স্টারাস হইচইপূর্ণের বিপরীত শব্দ হবে কোয়াইট, শান্ত, D number. Antonym for adieu. Adieu শব্দের অর্থ হচ্ছে বিদায় বোঝাতে অ্যাডিউ শব্দটি ব্যবহৃত হয়। অ্যাডিউ এর বিপরীত শব্দ বা Antonym হচ্ছে ফেয়ারওয়েল হচ্ছে হলো বিদায় সংক্রান্ত, তাহলে এটা Synonym হবে। গুড বাই বিদায় সংক্রান্ত। হ্যালো শব্দটি হচ্ছে কারোর সাথে সাক্ষাতের শুরুতে হ্যালো বলে থাকি আমরা। ভ্যালডিকশন এটাও বিদায় সংক্রান্ত। তাহলে অ্যাডিউ শব্দের Antonym হবে হচ্ছে hello, C number hello. Number 3, antonym of terse is. Terse মানে সংক্ষিপ্ত, তো এই শব্দটির Antonym বা বিপরীত শব্দ হবে ডিটেইলড। ডিটেইলড মানে বিস্তারিতভাবে। অন্যদিকে কনসাইজ মানে হলো সংক্ষিপ্ত, ডেসক্রিপটিভ মানে বর্ণনামূলক, এক্সপ্রেসিভ মানে হচ্ছে প্রকাশমূলক। তাহলে এখানে টার্স শব্দটির Antonym হচ্ছে detailed. Number 4, which word is similar to appall? Appall শব্দটির অর্থ হচ্ছে আতঙ্কিত করা বা মর্মাহত করা। এখানে ডিসিভ হচ্ছে প্রতারণা করা, কনফিউজ হচ্ছে দ্বিধায় ফেলা, ডিসমে অর্থ হতাশ করা বা আতঙ্কিত করা, সলিসিট হচ্ছে স্বনির্বন্ধ আবেদন। তাহলে এখানে আপল শব্দের Synonym হবে হচ্ছে ডিসমে, আতঙ্কিত করা, dismay. Number 5, which one is the correct antonym of frugal? Frugal মানে হচ্ছে মিতব্যয়ী বা হিসাবি। Antonym বের করতে হবে। তাহলে এক্সট্রাঅর্ডিনারি হচ্ছে হলো অসাধারণ, স্পেন্ডথ্রিফ্ট হচ্ছে হলো অমিতব্যয়ী। তাহলে ফ্রুগালের Antonym হচ্ছে হলো স্পেন্ডথ্রিফ্ট, বি নাম্বার। অন্যদিকে ইকোনমিক্যাল হচ্ছে মিতব্যয়ী, অথেন্টিক হচ্ছে খাঁটি। তাহলে ফ্রুগাল অমিতব্যয়ী বা হিসাবি এর Antonym হচ্ছে হলো spendthrift, B number. Venerate means defame হচ্ছে নিন্দা করা, অ্যাবিউজ মানে গালি দেয়া, রেসপেক্ট মানে সম্মান করা, অ্যাকিউজ মানে অভিযুক্ত করা। তাহলে এখানে ভেনারেট অর্থ হবে রেসপেক্ট, সম্মান করা। What would be the right synonym for initiative? তো ইনিশিয়েটিভ হচ্ছে হলো উদ্যোগ, অ্যাপ্যাথি এটা হচ্ছে অনীহা, ইন্ডোলেন্স হচ্ছে অলসতা, এন্টারপ্রাইজটা উদ্যোগ, অ্যাক্টিভিটি হলো সক্রিয়তা। তাহলে এখানে ইনিশিয়েটিভের Synonym হবে হচ্ছে এন্টারপ্রাইজ, উদ্যোগ। What would be the best antonym of hibernate? Hibernate শব্দের অর্থ হচ্ছে সুপ্ততা, নিষ্ক্রিয় অবস্থায় সময় কাটানো। তো এখানে ডরমেন্সি হচ্ছে সুপ্ততা, লাইভলিনেস হচ্ছে কর্মতৎপরতা, স্লাগিশনেস হচ্ছে ধীরতা, ডেমোক্রেসি হচ্ছে গণতন্ত্র। তাহলে এখানে হাইবারনেট শব্দের Antonym হচ্ছে হলো liveliness, B number.
Synonym for menacing অর্থ হচ্ছে ভীতিকর, এনকারেজিং হচ্ছে হলো উৎসাহ ব্যঞ্জক, অ্যালার্মিং হচ্ছে ভীতিকর, প্রমিজিং হচ্ছে সম্ভাবনাময়, আসপিসিয়াস হচ্ছে অনুকূল। তাহলে এখানে মেনাসিং শব্দের Synonym হবে অ্যালার্মিং, ভীতিকর। Find out the same meaning of omnipotent. তো অমনিপোটেন্ট শব্দের অর্থ হচ্ছে সর্বশক্তিমান। তো এখানে অপশনগুলোতে ফিবল মানে দুর্বল, সুপ্রিম মানে সর্বোচ্চ, ইম্পর্টেন্ট মানে হচ্ছে অক্ষম, ভালনারেবল হচ্ছে হলো অরক্ষিত। তাহলে এখানে অমনিপোটেন্ট শব্দের মিনিং হবে হলো সুপ্রিম, সর্বশক্তিমান। অপোজিট অফ ইকুইটি, তো ইকুইটি শব্দের অপোজিট বা Antonym, ইকুইটি হচ্ছে হলো ন্যায়পরায়ণতা। এখানে অপশন এতে আছে আপরাইটনেস, যার অর্থ অকপটতা, জাস্টিস হচ্ছে ন্যায়পরায়ণতা, ইন্টিগ্রিটি হচ্ছে সাধুতা, বায়াস হচ্ছে হলো পক্ষপাত। তাহলে ইকুইটি শব্দের অপোজিট হবে বায়াস, পক্ষপাতিত্ব বা পক্ষপাত। When one is pragmatic he is being. তো প্র্যাগমেটিক হচ্ছে হলো, প্র্যাগমেটিক বলতে আমরা বুঝি প্র্যাকটিক্যাল, মানে বাস্তবিক বা ব্যবহারিক। C number practical. The meaning of obese is. Obese শব্দটির অর্থ হচ্ছে ভীষণ মোটা বা অধিক স্থূলতা। তো স্থূলতা বোঝাতে অবিস শব্দটি ব্যবহার করে থাকি। তাহলে এর অর্থ হবে very fat, ugly, tardy, obnoxious. এখানে হবে very fat. Select the same meaning of viable. Viable শব্দের অর্থ হচ্ছে যা করা সম্ভব। এখানে অ্যান্সার হবে that can be done, B number, that can be done, যা করা সম্ভব। What is the meaning of the word intrepid? তো ইন্ট্রেপিড শব্দের অর্থ কি? ইন্ট্রেপিড অর্থ হচ্ছে হলো নির্ভীক, সাহসী। এখানে অপশন এতে অ্যারোগ্যান্ট, উদ্ধত, বেলিজারেন্ট হচ্ছে যুদ্ধরত, কোশ্চেনিং হচ্ছে জিজ্ঞাসু, ফেয়ারলেস হচ্ছে নির্ভীক। তাহলে ইন্ট্রেপিড শব্দের মিনিং হবে ফেয়ারলেস, নির্ভীক। What is the meaning of the word scuttle? Scuttle শব্দের অর্থ কি? স্কাটল শব্দের অর্থ হচ্ছে তড়িঘড়ি, দ্রুত পালানো। তাহলে এখানে টু টিজ মানে হচ্ছে বিরক্ত করা, অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। তাহলে এখানে অ্যাবান্ডন হচ্ছে হলো পরিত্যাগ করা, বি নাম্বার অ্যাবান্ডন, পরিত্যাগ করা। প্রোক্লেইম মিন্স, প্রোক্লেইম অর্থ কি? প্রোক্লেইম অর্থ হচ্ছে ঘোষণা করা। অপশন এতে প্রোনাউন্স মানে হচ্ছে উচ্চারণ করা, ডিক্লেয়ার মানে ঘোষণা করা, অ্যানাউন্স মানেও ঘোষণা করা, সার্কুলেট মানে প্রচার করা। তো এখানে উপযুক্ত অর্থ হবে ডিক্লেয়ার, বি নাম্বার ডিক্লেয়ার, ঘোষণা করা। The synonym of outset. Outset মানে হচ্ছে শুরু করা, আরম্ভ করা। এখানে লস্ট মানে হারানো, আউটসাইড মানে বাহিরে, বিগিনিং মানে শুরু করা, ফল মানে পতিত হওয়া। তাহলে এখানে আউটসেট অর্থ হচ্ছে বিগিনিং, আরম্ভ করা।
The synonym of intimidate is, intimidate শব্দের অর্থ হচ্ছে ভীতি প্রদর্শন করা। এখানে অপশন এতে আছে উইকেন, উইকেন হচ্ছে দুর্বল করা, ডিপ্রেস হচ্ছে হতাশ, এনকারেজ হচ্ছে সাহস যোগানো, ফ্রাইটেন্ড হচ্ছে ভীতি। তাহলে এখানে ইন্টিমিডেট শব্দের Synonym হবে ভীতি প্রদর্শন বা ভয় দেখানো, frighten. The word garrulous means, garrulous শব্দের অর্থ কি? গেরুলাস হচ্ছে হলো বাচাল। এখানে হচ্ছে টকিং টু মাচ, অর্থাৎ ডি নাম্বার হবে অ্যান্সার, টকিং টু মাচ, অধিক কথা বলে যে বাচাল। The antonym of harmony is, harmony শব্দের বিপরীত শব্দ বা Antonym কি? হারমোনি শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি বা মিল। এখানে ইউফোনি আছে, ইউফোনি শব্দের অর্থ হচ্ছে মধুর ধ্বনি, কিনশিপ হচ্ছে আত্মীয়তা, ডিসকর্ড হচ্ছে বিবাদ বা অমিল, অ্যাকর্ড হচ্ছে মিল। তাহলে এখানে হারমোনি শব্দের Antonym হবে ডিসকর্ড বা অমিল। The word urbane is related, তো আরবেন শব্দের অর্থ হচ্ছে শিষ্টাচার, মার্জিত। অপশনগুলোর মধ্যে city life, manners, village life, slum dwellers. তাহলে এখানে হবে ম্যানার্স। আরবেন শব্দটি ম্যানার্সের সাথে, আচরণের সাথে সম্পর্কিত, manners. Fuzzy is similar to, fuzzy শব্দের অর্থ কি? ফাজি হচ্ছে ঝাপসা, অস্পষ্ট, ঘোলাটে। তো এটার সিমিলার অর্থ হবে কনফিডেন্ট মানে হচ্ছে আত্মবিশ্বাসী, স্মার্ট মানে বুদ্ধিমান, ডিসওরিয়েন্টেড মানে হচ্ছে দিশেহারা অবস্থা, আনমাডলড হচ্ছে গোছানো। তাহলে এখানে ফাজি শব্দের সিমিলার হবে হচ্ছে disoriented, C number. Habitually silent or talk less is, habitually silent হচ্ছে অভ্যাসগতভাবে যিনি নীরব বা কম কথা বলেন তাকে কি বলা হয়? ট্যাসিটার্ন হচ্ছে হলো মিতভাষী, তো এটাই অ্যান্সার হবে ট্যাসিটার্ন, যিনি মিতভাষী। সার্ভাইল হচ্ছে আত্মবিশ্বাসহীন, আনইকুইভোকাল হচ্ছে স্পষ্ট, কোয়াইট হচ্ছে শান্ত। তাহলে এখানে ট্যাসিটার্ন মিতভাষী। Instead of tolerate we can say, টলারেটের পরিবর্তে, টলারেট শব্দের অর্থ হচ্ছে সহ্য করা, এর পরিবর্তে আমরা বলতে পারি বেয়ার উইথ। বেয়ার উইথ মানে হচ্ছে সহ্য করা। Antonym of praise, praise মানে হচ্ছে প্রশংসা করা। এখানে স্কোল্ড হচ্ছে গালি দেওয়া, রিবিউক মানেও গালি দেয়া, রিপ্রিম্যান্ড এটাও গালি দেয়া, অল অফ the answer. তাহলে এখানে প্রেইজ শব্দের Antonym এই সবগুলোই হবে, তাহলে all of the answers. The antonym of climax is, climax হচ্ছে চূড়া বা শীর্ষভাগ। এখানে নাদির শব্দের অর্থ হচ্ছে নিম্নবিন্দু, পিক হচ্ছে চূড়া, অ্যাপেক্স হচ্ছে চূড়া, জেনিথ হচ্ছে চূড়া। তাহলে এখানে ক্লাইম্যাক্স শব্দের Antonym হচ্ছে নাদির বা নিম্নবিন্দু। What is the synonym of the word pauper? Pauper শব্দের Synonym কি? পপার হচ্ছে নিঃস্ব। অপশন এতে আছে ডেস্টিটিউশন, এটাও নিঃস্ব। ফরচুন মানে সৌভাগ্য, অ্যাফ্লুয়েন্স মানে পর্যাপ্ত, অপুলেন্স এটাও হচ্ছে ধন সম্পদ বা পর্যাপ্ত বোঝায়। তাহলে এখানে পাওপার নিঃস্ব এই শব্দের Synonym হবে ডেস্টিটিউশন, নিঃস্ব, destitution. The synonym of sagacious is, sagacious শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী বা বিচক্ষণ। তো এখানে অপশনগুলোর ভিতরে জুডিশাস হচ্ছে হলো জ্ঞানী বা বিচক্ষণ, তাহলে সি নাম্বার জুডিশাস, জ্ঞানী।
What is the antonym of lonely? Lonely শব্দের অর্থ হচ্ছে একাকিত্ব বা নিরিবিলি। এটার Antonym হবে ক্রাউডেড। ক্রাউডেড শব্দের অর্থ হচ্ছে ভিড় বা জনাকীর্ণ। নিশ মিন্স, তো নিশ শব্দের অর্থ হচ্ছে গর্ত বা গহ্বর। এখানে অপশনগুলোতে সারফেস হচ্ছে ওপরিভাগ, সেন্টার হচ্ছে কেন্দ্র, এজ হচ্ছে হলো প্রান্ত, হোলো হচ্ছে গর্ত বা গহ্বর। তাহলে নিশ অর্থ হচ্ছে hollow. Synonym of the word treacherous. Treacherous শব্দের Synonym কি? ট্রিজারাস শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসঘাতক। তো এখানে অপশন এতে আছে লয়াল মানে বাধ্য, ফেইথফুল মানে বিশ্বস্ত, আনফেইথফুল মানে অবিশ্বস্ত বা বিশ্বাসঘাতক, রিলায়েবল হচ্ছে নির্ভরযোগ্য। তাহলে এখানে ট্রিজারাস শব্দের Synonym হচ্ছে আনফেইথফুল, বিশ্বাসঘাতক। Bright is the synonym of, bright শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল। এটার Synonym হবে গ্ল্যান্স অর্থ দৃষ্টি, ভাইব্র্যান্ট অর্থ হচ্ছে উজ্জীবিত, ভিভিড অর্থ প্রাণবন্ত, লুমিনাস অর্থ উজ্জ্বল। তাহলে ব্রাইট শব্দের Synonym হবে লুমিনাস, উজ্জ্বল। The word hardly means, hardly শব্দের অর্থ কি? হার্ডলি শব্দের অর্থ হচ্ছে সামান্য। এখানে always, almost never, seriously, regularly, এখানে হবে almost never. Brisk means, brisk শব্দের অর্থ হচ্ছে দ্রুত। এখানে অপশন এতে আছে সুইফট, সুইফট মানে দ্রুত, ক্ষিপ্ত। হ্যাফটি হচ্ছে ভারী, ফ্যাট হচ্ছে মোটা, ক্লিন মানে পরিষ্কার। তাহলে ব্রিস্ক শব্দের অর্থ হচ্ছে সুইফট। সামিট মিন্স, সামিট শব্দের অর্থ হচ্ছে চূড়া। অপোনেন্ট মানে হচ্ছে প্রতিদ্বন্দ্বী, পোস্টপন্ড মানে হচ্ছে স্থগিত করা, অবভিয়াস মানে হচ্ছে সুস্পষ্ট, টপ মানে হচ্ছে শীর্ষ বা চূড়া। তাহলে সামিট শব্দের অর্থ হচ্ছে টপ বা চূড়া। What is the synonym of pardon? Pardon শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করা। এখানে কন্ডেম মানে হচ্ছে গালি দেয়া, অ্যাকিউজ মানে অভিযুক্ত করা, ফরগিভ মানে হচ্ছে ক্ষমা করা, কনভিক্ট মানে হচ্ছে আসামি বা অভিযুক্ত করা। তাহলে এখানে পার্ডন শব্দের Synonym হচ্ছে হলো ফরগিভ, ক্ষমা করা। What is the synonym of hue? Hue শব্দের Synonym কি? হিউ শব্দের অর্থ হচ্ছে রং বা হইচই। এখানে অপশন এতে আছে কালার মানে রং, ডিউ মানে হচ্ছে শিশির, স্টিল মানে এখনো, পারসুইট মানে হচ্ছে সন্ধান করা। হিউ এর Synonym হবে হচ্ছে কালার, রং। The synonym of stationary. Stationary শব্দের অর্থ হচ্ছে স্থির বা নিশ্চল। তো এখানে স্টেশনারি আছে, তো এখানে NE এই শব্দটি দ্বারা বোঝায় হচ্ছে স্টেশনারি মালামাল। অন্যদিকে মোশনলেস এটা হচ্ছে স্থির বা নিশ্চল বোঝায়, প্লিনারি হচ্ছে পুরোপুরি, এমটি হচ্ছে খালি। স্টেশনারি শব্দের Synonym হবে মোশনলেস, স্থির। The synonym of the word tender. Tender শব্দের অর্থ হচ্ছে নরম বা স্নিগ্ধ। এখানে অপশন এতে আছে স্ট্রং মানে শক্ত, রোবাস্ট হচ্ছে বলিষ্ঠ, সফট হচ্ছে নরম, হার্ড হচ্ছে শক্ত। টেন্ডার শব্দের Synonym হচ্ছে হলো সফট, নরম।
Choose the opposite of lucid. Lucid শব্দের Antonym কি? লুসিড শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট বা পরিষ্কার। এখানে অপশন এতে আছে অর্নেট, অর্নেট হচ্ছে অলঙ্কৃত করা, অ্যারোগেন্ট হচ্ছে উদ্ধত, অবস্কিউর হচ্ছে অস্পষ্ট, এমব্রয়েলড হচ্ছে তর্ক বা বিবাদে জড়িত। তাহলে এখানে লুসিড শব্দের Antonym বা অপোজিট হবে হচ্ছে অবস্কিউর, অস্পষ্ট। Antonym of filthy is. Filthy শব্দের Antonym কি? ফিলথি অর্থ হচ্ছে নোংরা, পচা। ক্লিন মানে পরিষ্কার, গ্রিমি হচ্ছে নোংরা, গ্র্যাবি হচ্ছে লোভী বা ধান্দাবাজ, পিউট্রিড হচ্ছে পচা। তাহলে এখানে ফিলথি শব্দের Antonym হবে হচ্ছে ক্লিন বা পরিষ্কার। Antonym of abate is. Abate শব্দের Antonym কি? অ্যাবেট শব্দের অর্থ হচ্ছে কমানো বা হ্রাস পাওয়া। এখানে ইনহ্যান্স হচ্ছে বৃদ্ধি পাওয়া বা বাড়ানো, ডিক্রিজ মানে কমানো, ডিলিউজ মানে হচ্ছে মহাপ্লাবন, রিডিউস মানে কমানো। তাহলে এখানে অ্যাবেট শব্দের Antonym হবে ইনহ্যান্স, বৃদ্ধি করা, বাড়ানো। Antonym of the word bibulous. Bibulous শব্দের Antonym কি? বিবুলাস শব্দের অর্থ হচ্ছে নেশাগ্রস্ত ব্যক্তি, পানাসক্ত বা নেশাগ্রস্ত। অপশন এতে আছে ফেয়ারফুল, ভীত সন্ত্রস্ত, কাওয়ার্ডলি হচ্ছে ভীরু, সবার হচ্ছে সংযমী, আনএনার্জেটিক হচ্ছে অবসন্ন। তাহলে এখানে বিবুলাস শব্দের Antonym হচ্ছে হলো সবার, সংযমী। The synonym of the word sojourn. Sojourn শব্দের অর্থ হচ্ছে বাড়ি থেকে দূরে কোথাও থাকা বা ভ্রমণ করা। এখানে এমব্রাস শব্দের অর্থ হচ্ছে আলিঙ্গন করা, ট্রাভেল মানে ভ্রমণ করা, অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা, মাইগ্রেট মানে স্থানান্তরিত হওয়া। সোজন শব্দের Synonym হবে হচ্ছে ট্রাভেল, ভ্রমণ করা। The synonym of shun is. Shun শব্দের Synonym কি? শান শব্দের অর্থ হচ্ছে পরিহার করা। এখানে ডেভয়েড হচ্ছে বর্জিত, অ্যাভয়েড হচ্ছে পরিহার করা, নাল হচ্ছে বাতিল, ভ্যালিড হচ্ছে বৈধ। শান শব্দের Synonym হবে অ্যাভয়েড বা পরিহার করা। What is the antonym of wild? Wild হচ্ছে বন্য। এখানে অপশন এতে আছে রেকলেস, যার অর্থ বেপরোয়া, ফানি অর্থ হাস্যকর, আনসিভিলাইজড অর্থ অসভ্য, টেম অর্থ পোষা। তাহলে এখানে Antonym অফ ওয়াইল্ড, ওয়াইল্ড শব্দের Antonym হবে হচ্ছে টেম বা পোষ্য। The synonym of the word lunatic. Lunatic শব্দের Synonym কি? লুনাটিক অর্থ হচ্ছে পাগল। এখানে লেজি অর্থ অলস, হিপনোটাইজড হচ্ছে সম্মোহিত, ওয়াইজ মানে জ্ঞানী, ম্যাড মানে পাগল। তাহলে এখানে লুনাটিক শব্দের Synonym হবে ম্যাড, পাগল। Synonym of the word moot is. তো মুট শব্দের অর্থ হচ্ছে বিতর্কিত প্রসঙ্গ। তো এখানে অপশন এতে আছে কন্ট্রোভার্সিয়াল, এটা বিতর্কিত, ইনভিজিবল অর্থ অদৃশ্য, অবসকুয়াস অর্থ অতিরিক্ত শ্রদ্ধা প্রদর্শন, আনএক্সপেক্টেড অর্থ অপ্রত্যাশিত। তাহলে এখানে মুট শব্দের Synonym হবে কন্ট্রোভার্সিয়াল, বিতর্কিত প্রসঙ্গ। Antonym of demur is. Demur শব্দের Antonym কি? ডিমার শব্দের অর্থ হচ্ছে দ্বিধা করা, সংকোচ করা। এমব্রাস হচ্ছে আলিঙ্গন করা, ক্রুড হচ্ছে অপরিশোধিত, বয়েস্টারাস হচ্ছে হইচইপূর্ণ, ফল্টার হচ্ছে তোতলানো। তাহলে এখানে ডিমার শব্দের Antonym হবে হচ্ছে এমব্রাস, এ নাম্বার, আলিঙ্গন করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।